দিল্লিতে বসে যারা ষড়যন্ত্র করছেন, আন্তর্জাতিক সমস্ত আইন লঙ্ঘন করে একজন পলাতক খুনের আসামিকে যারা আশ্রয় দিয়েছেন, যারা অডিও ভিডিও বক্তব্য দিয়ে আমার দেশের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা আহ্বান জানাই। এবং আজকে আমার সোনার ছেলেদের রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে তাদের ত্যাগ এবং রক্তের ঋণ শোধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো, অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য সমস্ত রাষ্ট্রযন্ত্রের সমস্ত অর্গানে পচন ধরেছে, দলীয়করণ দুর্নীতি খেয়ে ফেলেছে আমাদের। আপনার পক্ষে সমস্ত সংস্কার করা সম্ভব হবে না, কিন্তু নিরপেক্ষ একটা নির্বাচন দিতে গেলে কমপক্ষে যে অর্গানগুলোর সংস্কার করা প্রয়োজন, পুলিশ প্রশাসনের রিফর্ম করবেন, ইলেকশন কমিশনের রিফর্ম করবেন। আমরা যেমন নির্বাচনের জন্য তাড়াহুড়ো করছি না, তেমনি লম্বা সময় আমরা দিতে চাই না, কারণ লম্বা সময় দিলে ষড়যন্ত্র। এবং এই অবাধ নির্বাচনে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা মাঠে রক্ত দিয়েছে, সকলেই এই সরকারের সাথে থাকবে ইনশাআল্লাহ। কোন অরাজকতা, ওই আনসার কাণ্ড, ওই প্রতি বিপ্লব, জুডিশিয়াল কু এবং সিভিল প্রশাসনকে অস্থির করা সব চক্রান্ত দেশপ্রেমিক সেনাবাহিনী, বিপ্লবী ছাত্র সমাজ এবং রাজনৈতিক দল ব্যর্থ করে দিয়েছে ইনশাআল্লাহ। আগামীতে সব ষড়যন্ত্র এদেশের জনগণ ব্যর্থ করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমি অনুরোধ করব, আপনার ভয় পাওয়ার কিছু নেই, ওরিড হওয়ার কিছু নেই। আপনি 4 তারিখে সমস্ত দেশের বিরোধী দল এবং সমস্ত দলকে আপনি আহ্বান জানিয়েছিলেন, প্রধান উপদেষ্টার ডাকে সাড়া দিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শরিক সমস্ত দল, ইসলামপন্থী ডান বাম সবাই আপনার পাশে গিয়ে দাঁড়িয়ে প্রমাণ করেছে। সারা দুনিয়া দেখেছে যে আপনার পাশে বাংলাদেশ আছে। বলে কেন আপনি ভয় করবেন? আপনি শক্ত হন, দৃঢ় হন। প্রশাসনের অভ্যন্তরে লুকিয়ে থাকা ফ্যাসিবাদের দোসরদেরকে বিদায় করে দিয়ে পরিচ্ছন্ন প্রশাসন করে নির্বাচনের দিকে আপনি চলে যান, জনগণ আপনার পাশে থাকবে। শেখ হাসিনা, তুমি সমস্ত খুন, গুম, হত্যা, সন্ত্রাস, ক্রস ফায়ার, রিমান্ড, নির্যাতন এবং হাজার হাজার ছাত্র জনতার রক্তে তোমার হাত রঞ্জিত। তুমি জুলুম অত্যাচারের মাস্টার মাইন্ড। তোমার ইচ্ছা আল্লাহ পূরণ করেন নাই। তুমি চেয়েছিলে জামাত নিষিদ্ধ হয়ে যাক, শিবির নিষিদ্ধ হয়ে যাক, আল্লাহর ইচ্ছা ছিল তুমি এই বাংলার মাটিতে নিষিদ্ধ হয়ে যাবে। কাদের মোল্লা, নিজামী, সাইদির বিচারের জন্য মিথ্যাবাদী, মিথ্যা এজহার, মিথ্যা বিচারক, মিথ্যা সাক্ষী, সব মিথ্যা আনা হয়েছিল। কিন্তু এই খুনের মাস্টার মাইন্ডদের ফাঁসি আর বিচারের জন্য কোনো মিথ্যার আশ্রয় নেওয়া লাগবে না, সত্য কথা দিয়েই তাদের ফাঁসি দেওয়া। বিচারকদেরকে আমি সেই কথা স্মরণ করিয়ে দিয়ে বলবো, যদি আপনারা পারেন ন্যায় বিচারক হয়ে থাকেন, অন্যায়ভাবে আদালতের বিধান লঙ্ঘন করে আমাদের চেতনার, আবেগের, শাহাদাতের প্রেরণার উৎস কাদের মোল্লাকে যারা ফাঁসি দিয়েছে, ওই বিচারক, ওই প্রসিকিউটর, ওই সময় যারা ক্ষমতায় ছিলেন, জাগরণ মঞ্চের যারা নায়ক, একটা সরকার থাকতে শাহবাগ আরেকটা সরকার বসিয়ে যারা এই জুলুম করেছেন তাদেরকেও বিচারের আওতায় আনার জন্য আমি আহ্বান জানাই।
সংগ্রামী ঢাকা মহানগরী অখণ্ড এই অবিভক্ত মহানগরীর আমির, পরবর্তীকালে বাংলাদেশ জামাত ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বিপ্লবী মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম, অন্যায়ভাবে তাকে 14 বছর কারাগারে আটকে রাখা হয়েছে। আমরা কোন বিচার, অন্যায় বিচার আমরা মানি না। কেন এখনো তাকে মুক্তি দেওয়া হচ্ছে না? অবিলম্বে আইনি প্রক্রিয়ায় আমরা যেমন অন্যায় মামলার বিরুদ্ধে আবেদন করছি, এই মামলা অন্যায়ভাবে করা হয়েছিল, আপনারা তাকে অবিলম্বে কারাগার থেকে মুক্তি দিন। তাকেও মৃত্যুদণ্ড দিয়ে 13টি বছর ফাঁসির সেলে কারাগারে ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সমস্ত আন্তর্জাতিক বিচারের ট্রাইব্যুনালের স্ট্যান্ডার্ডে এই নজির বিশ্বের ইতিহাসে বিরল যে একটা চলমান বিচারকে থামিয়ে দিয়ে তাকে ফাঁসি দেওয়ার জন্য আইন বদলানো হয়েছে। আমি মনে করি আজকে তত্ত্বাবধায়ক নয়, আজকে অন্তর্বর্তীকালীন সরকার যারা ক্ষমতায় আছেন, আপনারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, মিথ্যা মামলার শিকার হয়েছে, তাদের পাশে দাঁড়িয়েছেন, মিথ্যা মামলা প্রত্যাহার করছেন। কিন্তু আজকে কাদের মোল্লা, মৌলানা নিজামী, সাইদি, আলী হাসান মুজাহিদ, কামরুজ্জামান, মীর কাসেম আলীদেরকে একইভাবে যে জুলুম করে হত্যা করা হয়েছে, এরাও তো পতিত স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রামী ছিল। তারা তো আজকে এই স্বাধীন বাংলাদেশ দেখে যেতে পারেনি। আমরা না হয় জেল থেকে জামিন পেলাম, আহতরা হয়তো চিকিৎসার সুযোগ পাবে, শহীদরা হয়তো দুনিয়ায় মর্যাদা পাবে, আল্লাহর কাছে জান্নাত পাবে। কিন্তু অন্যায়ভাবে বিচার করে, আইন লঙ্ঘন করে, আদালতের উপরে বন্দুক রেখে যাদের শহীদ করা হলো, ওই দিন যারা বিচার করেছিলেন, ওই দিন যারা প্রসিকিউশনে ছিলেন, ওই দিন যারা বিচারপতি ছিলেন, উচিত মানবতা বিরোধী অপরাধ তারাও করেছে। কি বলেন, ঠিক কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের আরেকটি অসাধারণ বক্তব্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সুপ্রিয় দর্শক, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের এই বক্তব্যটা শুনে অবাক হয়ে গেছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে অনেক অসাধারণ বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন জামাত সবসময় আপনাদের পাশে আছে। তো সুপ্রিয় দর্শক, আমরা বেশি দেরি না করে চলুন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের সেই বক্তব্যটা শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। নিষ্ঠুর নির্যাতন, হত্যা, মানবতা রক্তক্ষরণ যার প্রতিদিনের নিত্যদিনের কাজ ছিল, সেই আওয়ামী দুঃশাসনের কালো রাত পার করে এই পল্টন থানার কর্মী সম্মেলনে আমাদেরকে প্রকাশ্য ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই দয়াময় রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই আসুন হৃদয়ের সবটুকু তৃপ্তি দিয়ে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। 5ই আগস্টের এই ছাত্র গণ অভ্যুত্থানের ঘটনা যদি না ঘটতো, তাহলে আজকে কি আমরা এখানে একত্রিত হতে পারতাম? মহান রবের একটা মেহেরবানি এবং করুণা, কি বলেন ঠিক কিনা?
শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামী জনতা, ব্যক্তিত্ব, মূল্যবোধ ধ্বংস হয়ে যাবে, সে একাই শুধু এখানে কর্তৃত্ব করবে। কিন্তু আল্লাহ তাআলা তার ইচ্ছা পূরণ হতে দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমাদের কোন ইচ্ছাই পূরণ হয় না আল্লাহ তাআলা তা ইচ্ছা না করেন। কি বলেন, ঠিক কিনা? শেখ হাসিনা, তুমি সমস্ত খুন, গুম, হত্যা, সন্ত্রাস, ক্রসফায়ার, রিমান্ড, নির্যাতন এবং হাজার হাজার ছাত্র জনতার রক্তে তোমার হাত রঞ্জিত। তুমি জুলুম অত্যাচারের মাস্টারমাইন্ড। তোমার ইচ্ছা আল্লাহ পূরণ করেন নাই। তুমি চেয়েছিলে জামাত নিষিদ্ধ হয়ে যাক, শিবির নিষিদ্ধ হয়ে যাক, আল্লাহর ইচ্ছা ছিল তুমি এই বাংলার মাটিতে নিষিদ্ধ হয়ে যাবে, আল্লাহ তাই করেছে। আমি আজকে সেই দয়া আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে দুটি কথা আপনাদের খেদমতে আল্লাহ তাআলা তৌফিক দিলে বলতে চাই। সেই কথা বলতে যখন দাঁড়িয়েছি তখন আমার স্মৃতিতে আমার হৃদয়ে একটা আবেগ তৈরি হয়েছে। আজকে শহীদ আব্দুল কাদের মোল্লার শাহাদাত বার্ষিকী। আমাদের প্রিয় শহীদ আব্দুল কাদের মোল্লা এই যুগের ইসলামী আন্দোলনের কর্মীদের চেতনার উৎস। অন্যায়ভাবে শাহবাগীদের মিথ্যাচার এবং অন্যায় আন্দোলনের ঘৃণ্য প্রচেষ্টার কাছে আদালত নতি স্বীকার করে অন্যায়ভাবে আদালতের সকল নিয়ম বিধি লঙ্ঘন করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। আব্দুল কাদের মোল্লা আমাদের স্মৃতিতে এক অবিস্মরণীয় চেতনার নাম। আগের শতাব্দীতে বিশ্ব ইসলামী আন্দোলনের এক মহান শহীদ সৈয়দ কুতুবকে আমরা স্মরণ করি। মিশরের ইখওয়ানুল মুসলিমিনের এই মহান নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল। সে যুগের শিক্ষিত যুবকদের জন্য সৈয়দ কুতুব ছিল শহীদ হওয়ার, আন্দোলনে জীবন দেওয়ার একটা জ্বলন্ত প্রেরণার উৎস। আর দীর্ঘ যুগ পেরিয়ে আব্দুল কাদের মোল্লাকে এই যুগের তরুণ প্রজন্মের মধ্যে যেভাবে শহীদ করা হয়েছে, আমরা হিসাব করলে দেখতে পাই আধুনিক শিক্ষিত প্রজন্মের মাঝে আব্দুল কাদের মোল্লা হচ্ছে এ যুগের সৈয়দ কুতুবের উত্তরসূরি। আমরা আজকে ঘৃণার সাথে বলতে চাই, মিথ্যা এবং অন্যায়ভাবে ট্রাইব্যুনাল বানিয়ে আমাদের আব্দুল কাদের মোল্লাকে যে ফাঁসি দেওয়া হয়েছিল, আপনারা সেই বিচারের সময় নিশ্চয়ই লক্ষ্য করেছিলেন, দুনিয়ার কোন বিচার ব্যবস্থা এই নিয়ম নাই। হাইকোর্ট তাকে যাবজ্জীবন দিয়েছিল। ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্টে প্রসিকিউশনের পক্ষ থেকে সাজার বিরুদ্ধে আপিল করার কোনো বিধান ছিল না। তথাকথিত গণজাগরণ মঞ্চ বানিয়ে এই খুনির মাস্টার মাইন্ড পার্লামেন্টে দাঁড়িয়ে বলল, গণজাগরণ মঞ্চে যারা আন্দোলন করছে আমি তাদের সাথে একমত, আমার দেহটা পার্লামেন্টে, মনটা হচ্ছে শাহবাগের জাগরণ মঞ্চে। ধিক্কার জানাই।
একটা দেশের প্রধানমন্ত্রী আইন বহির্ভূত একটি সমাবেশের প্রতি সমর্থন জানিয়ে প্রসিকিউশনকে ফাঁসি আদেশ দেওয়ার জন্য, সাজা বাড়াবার জন্য নতুন আইন তৈরি করে তারপর তাকে আপিল করে তাকে ফাঁসির ব্যবস্থা করা হয়। সমস্ত আন্তর্জাতিক বিচারের ট্রাইব্যুনালের স্ট্যান্ডার্ডে এই নজির বিশ্বের ইতিহাসে বিরল যে একটা চলমান বিচারকে থামিয়ে দিয়ে তাকে ফাঁসি দেওয়ার জন্য আইন বদলানো হয়েছে। আমি মনে করি আজকে তত্ত্বাবধায়ক নয়, আজকে অন্তর্বর্তীকালীন সরকার যারা ক্ষমতায় আছেন, আপনারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, মিথ্যা মামলার শিকার হয়েছে, তাদের পাশে দাঁড়িয়েছেন, মিথ্যা মামলা প্রত্যাহার করছেন। কিন্তু আজকে কাদের মোল্লা, মৌলানা নিজামী, সাইদি, আলী হাসান মুজাহিদ, কামরুজ্জামান, মীর কাসেম আলীদেরকে একইভাবে যে জুলুম করে হত্যা করা হয়েছে, এরাও তো পতিত স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রামী ছিল। তারা তো আজকে এই স্বাধীন বাংলাদেশ দেখে যেতে পারেনি। আমরা হয় জেল থেকে জামিন পেলাম, আহতরা হয়তো চিকিৎসার সুযোগ পাবে, শহীদরা হয়তো দুনিয়ায় মর্যাদা পাবে, আল্লাহর কাছে জান্নাত পাবে, কিন্তু অন্যায়ভাবে বিচার করে, আইন লঙ্ঘন করে আদালতের উপরে বন্দুক রেখে যাদের শহীদ করা হলো, ওই দিন যারা বিচার করেছিলেন, ওই দিন যারা প্রসিকিউশনে ছিলেন, ওই দিন যারা বিচারপতি ছিলেন, উচিত মানবতা বিরোধী অপরাধ তারাও করেছে। কি বলেন, ঠিক কিনা? একটা নজির নাই যে একটা কোর্টে বিচার চলছে, আইনে আপিল বিভাগের রায়ের পরে আর প্রসিকিউটররা কখনো সাজা বাড়ানোর আবেদন করে না, সাজা কমানোর আবেদন করা যায়। কি বলেন, ঠিক কিনা? আরো দুঃখজনক, আপিল বিভাগের রায়ের পরে রিভিউ এর সুযোগ থাকে। কাদের মোল্লা ভাইয়ের আপিল বিভাগের মৃত্যুদণ্ডের রায় প্রকাশিত হয়েছে 11 মাস পরে লিখিত রায় প্রকাশ হয়েছে, অথচ সেই লিখিত রায় প্রকাশ করার পর রিভিউ করার আইন ছিল। লিখিত রায় প্রকাশের আগে রিভিউ এর 2 দিনের মধ্যে কাদের মোল্লা ভাইকে ফাঁসি দেওয়া হয়েছে। আমরা ধিক্কার জানাই এই পৈশাচিক বিচার ব্যবস্থার বিরুদ্ধে। বর্তমান ট্রাইব্যুনালে বিচার হচ্ছে, খুনের মাস্টারমাইন্ড শেখ হাসিনার বিচার হবে, তার সঙ্গী সাথী অপরাধী হাজার হাজার ছাত্র জনতার জীবন কেড়ে নিয়েছে, তাদের বিচার হবে। সেই বিচার করতে কোনো মিথ্যা সাক্ষী লাগবে না, অন্যায় করা লাগবে না, ন্যায়সঙ্গতভাবে তাদের অপরাধের বিচারে শতবার শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া। কাদের মোল্লা, নিজামী, সাইদির বিচারের জন্য মিথ্যাবাদী, মিথ্যা এজাহার, মিথ্যা বিচারক, মিথ্যা সাক্ষী, সব মিথ্যা আনা হয়েছিল। কিন্তু এই খুনের মাস্টার মাইন্ডদের ফাঁসি আর বিচারের জন্য কোনো মিথ্যার আশ্রয় নেওয়া লাগবে না, সত্য কথা দিয়েই তাদের ফাঁসি দেওয়া। বিচারকদেরকে আমি সেই কথা স্মরণ করিয়ে দিয়ে বলবো, যদি আপনারা পারেন ন্যায় বিচারক হয়ে থাকেন, অন্যায়ভাবে আদালতের বিধান লঙ্ঘন করে আমাদের চেতনার, আবেগের, শাহাদাতের প্রেরণার উৎস কাদের মোল্লাকে যারা ফাঁসি দিয়েছে, ওই বিচারক, ওই প্রসিকিউটর, ওই সময় যারা ক্ষমতায় ছিলেন, জাগরণ মঞ্চের যারা নায়ক, একটা সরকার থাকতে শাহবাগ আরেকটা সরকার বসিয়ে যারা এই জুলুম করেছেন তাদেরকেও বিচারের আওতায় আনার জন্য আমি আহ্বান জানাই।
আমার আর এক নেতার কথা আজ মনে পড়ছে, যিনি অবিভক্ত ঢাকা মহানগরীর বিপ্লবী নেতা ছিলেন, যার অগ্নিঝরা বক্তব্য শুনে টেকনাফ থেকে তেতুলিয়া দুনিয়ার দিকে দিকে মানুষ অনুপ্রাণিত হতো। সংগ্রামী ঢাকা মহানগরী অখণ্ড এই অবিভক্ত মহানগরীর আমির, পরবর্তীকালে বাংলাদেশ জামাত ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বিপ্লবী মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম, অন্যায়ভাবে তাকে 14 বছর কারাগারে আটকে রাখা হয়েছে। আমরা কোন বিচার, অন্যায় বিচার আমরা মানি না। কেন এখনো তাকে মুক্তি দেওয়া হচ্ছে না? অবিলম্বে আইনি প্রক্রিয়ায় আমরা যেমন অন্যায় মামলার বিরুদ্ধে আবেদন করছি, এই মামলা অন্যায়ভাবে করা হয়েছিল, আপনারা তাকে অবিলম্বে কারাগার থেকে মুক্তি দিন। তাকেও মৃত্যুদণ্ড দিয়ে 13টি বছর ফাঁসির সেলে কারাগারে ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের আজকে তার এই প্রিয় ঢাকা মহানগরী, এই মতিঝিল পল্টন, বাংলাদেশের রাজধানী ক্যাপিটাল সিটি হচ্ছে ঢাকা, আর পল্টন হচ্ছে সেই ক্যাপিটাল সিটির heart of the capital city হচ্ছে পল্টন আর মতিঝিল। এখানে 28 অক্টোবর 2006 কিভাবে শেখ হাসিনা খুনির নির্দেশে লগি বৈঠা দিয়ে আমার ভাইদেরকে শহীদ করা হয়েছে, কত আন্দোলন, কত শাহাদাত, কত গুলি, কত রক্তের স্মৃতি এই পল্টনে আছে। আজকের এই পল্টনের ঐতিহাসিক কর্মী সম্মেলন থেকে আমরা আমাদের প্রিয় আজহার ভাইয়ের মুক্তি দাবি করছি। কর্মী সম্মেলনের ব্যাপারে দুইটা বক্তব্য আমার। একটা হচ্ছে, আমরা 18 বছরের কালো যুগের অবসানের পিছনে যাদের রক্ত, যাদের জীবন, যাদের শাহাদাত, যারা পঙ্গু হয়েছে, যারা পরিবার পরিজনকে তছনছ করে দিয়েছে, আজকের এই সম্মেলনে আল্লাহ তাআলার কাছে তাদের এই ত্যাগ এবং কোরবানি কবুলের জন্য দোয়া করছি। আমার প্রিয় কর্মী ভাইয়েরা, এই বর্তমান ক্ষমতাসীন সরকার এবং আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে স্বস্তির যে নিঃশ্বাস ফেলছি, এই মুক্তির স্বাদ পাওয়ার পিছনে আমাদের এই সব কর্মীদের বিরাট কোরবানি, বিরাট গৌরব, বিরাট অংশগ্রহণ এবং তাদের ত্যাগের কারণেই আমরা কিন্তু সুযোগ পেয়েছি। কি বলেন, ঠিক কিনা? ফলে তাদের এই রক্তদান, তাদের এই ত্যাগ, তাদের এই জীবন দানের করে তারা আমাদের কাছে ঋণী করে রেখে গেছেন। তাদের এই দায় শোধ করার জন্য আমাদেরকে কিছু দায়িত্ব পালন করতে। দিল্লিতে বসে যারা ষড়যন্ত্র করছেন, আন্তর্জাতিক সমস্ত আইন লঙ্ঘন করে একজন পলাতক খুনের আসামিকে যারা আশ্রয় দিয়েছেন, যারা অডিও ভিডিও বক্তব্য দিয়ে আমার দেশের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা আহ্বান জানাই। এবং আজকে আমার সোনার ছেলেদের রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে তাদের ত্যাগ এবং রক্তের ঋণ শোধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো, অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য সমস্ত রাষ্ট্রযন্ত্রের সমস্ত অর্গানে পচন ধরেছে, দলীয়করণ দুর্নীতি খেয়ে ফেলেছে আমাদের। আপনার পক্ষে সমস্ত সংস্কার করা সম্ভব হবে না, কিন্তু নিরপেক্ষ একটা নির্বাচন দিতে গেলে কমপক্ষে যে অর্গানগুলোর সংস্কার করা প্রয়োজন, পুলিশ প্রশাসনের রিফর্ম করবেন, ইলেকশন কমিশনের রিফর্ম করবেন, জুডিশিয়ারি রিফর্ম করবেন, আপনি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম করেন। গুরুত্বপূর্ণ কয়েকটি রিফর্ম করার পরে নিরপেক্ষ একটা নির্বাচনের পরিবেশ হলেই আপনি নির্বাচন দিয়ে দেবেন। এরপরে জনগণের নির্বাচিত সরকারের হাতে যখন ক্ষমতা আসবে, সেই সরকারি রাষ্ট্রের সমস্ত অর্গানের পূর্ণ সংস্কার করবে সবাই নিয়ে। কি বলেন, ঠিক কিনা? সেই জন্য আমরা যেমন নির্বাচনের জন্য তাড়াহুড়ো করছি না, তেমনি লম্বা সময় আমরা দিতে চাই না, কারণ লম্বা সময় দিলে ষড়যন্ত্র। এবং এই অবাধ নির্বাচনে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা মাঠে রক্ত দিয়েছে, সকলেই এই সরকারের সাথে থাকবে ইনশাআল্লাহ। কোন অরাজকতা, ওই আনসার কাণ্ড, ওই প্রতি বিপ্লব, জুডিশিয়াল কু এবং সিভিল প্রশাসনকে অস্থির করা সব চক্রান্ত দেশপ্রেমিক সেনাবাহিনী, বিপ্লবী ছাত্র সমাজ এবং রাজনৈতিক দল ব্যর্থ করে দিয়েছে ইনশাআল্লাহ। এবং আগামীতে সব ষড়যন্ত্র এদেশের জনগণ ব্যর্থ করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমি অনুরোধ করব, আপনার ভয় পাওয়ার কিছু নেই, ওরিড হওয়ার কিছু নেই। আপনি 4 তারিখে সমস্ত দেশের বিরোধী দল এবং সমস্ত দলকে আপনি আহ্বান জানিয়েছিলেন, প্রধান উপদেষ্টার ডাকে সাড়া দিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শরিক সমস্ত দল, ইসলামপন্থী ডান বাম সবাই আপনার পাশে গিয়ে দাঁড়িয়ে প্রমাণ করেছে। তারা দুনিয়া দেখেছে যে আপনার পাশে বাংলাদেশ আছে। ফলে কেন আপনি ভয় করবেন? আপনি শক্ত হন, দৃঢ় হন। প্রশাসনের অভ্যন্তরে লুকিয়ে থাকা ফ্যাসিবাদের দোসরদেরকে বিদায় করে দিয়ে পরিচ্ছন্ন প্রশাসন করে নির্বাচনের দিকে আপনি চলে যান। জনগণ আপনার পাশে থাকছে। দেশবাসীর কাছে আমার আহ্বান থাকবে যে আসুন, অনেকে অস্থির করার চেষ্টা করবে, তাড়াহুড়ো করবে, নো, আমরা শান্ত থাকবো। জনগণ ভোট কেন্দ্রে যেন যেতে পারে, একটা সুন্দর ভোট করার কাজে সরকারের যে রিফর্ম, সরকারের যে পদক্ষেপ, আমরা সেই পদক্ষেপকে সাহায্য করবো ইনশাআল্লাহ। কর্মী ভাইদের জন্য আমার মেসেজ এবং বক্তব্য হলো, এই রক্তের ঋণ, এই রক্তের দায় শোধ করার জন্য জামাত ইসলামীর কর্মীকেই বাংলাদেশে মুখ্য ভূমিকা পালন করতে হবে, অন্য কেউ করে দেবে না। কারণ বাংলাদেশের সবচেয়ে মজলুম হচ্ছে জামাত ইসলামী, সবচেয়ে বেশি রক্ত দিয়েছে জামাত ইসলামী, সবচেয়ে শহীদ হয়েছে শিবির এবং জামাত। এই বাংলাদেশে নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য জামাত শিবিরকে ঐতিহাসিক দায়িত্ব পালন করতে। আমার প্রিয় ভাইরা, সেই জন্য আমাদের নিজেদের মান বাড়াতে হবে। শুধু স্লোগান আমরা দেব আমাদের জীবনের ঐতিহ্য ধরে রাখার জন্য, কিন্তু আমাদের মান বাড়াতে হবে। যার জন্য এই আন্দোলনে এসেছি, যার কাছে আমরা মুক্তি চাই, যার খুশি চাই, যার কাছে নাজাত চাই, সেই মহান আল্লাহর সাথে আমাদের সম্পর্ক গভীর করতে। পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সাথে পড়া, যা পড়বো তা বুঝে নামাজের তেলাওয়াতের অর্থের সাথে নিজের জীবনকে মিলিয়ে দেওয়া, কোরআন বোঝা, অর্থসহ পড়া, তেলাওয়াত করা, কোরআনের আলোকে সমাজ, পরিবার এবং জীবন গড়ার চেষ্টা করা এবং বেশি বেশি ইনফাক এবং আর্থিক কোরবানির মধ্য দিয়ে নিজের জীবনকে, আমি যে শুধু আল্লাহর জন্যই কাজ করছি আর কারো খুশি আমি চাই না, এটাই শুধু নিরিবিলি সালাতের মাধ্যমে, কোরআনের সাথে সম্পর্ক করার মধ্য দিয়ে, সিরাতের সাথে সম্পর্কের মধ্য দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক গভীর করা যায়। আর ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে আমার জীবন এবং চরিত্র এবং কর্ম, আমি মুখে যা বলবো আমার জীবনের দিকে তাকিয়েও মানুষজন ইসলামের সেই সন্ধানটা খুঁজে পায়। আমার ব্যবসা বাণিজ্য, আমার চাকরি, আমার পরিবার, আমার মুআমালাত, আমার অফিস, আমার কলিগ, আমার হাঁটা দেখে, রাস্তা দেখে, লেনদেন দেখে, ব্যবসা দেখে, আমার বাড়িওয়ালা, ভাড়াটিয়া, বন্ধু সকলে আমাকে দেখে বুঝবে this is ইসলাম। উনি জামাত ইসলামী করেন, উনি শিবির করেন, তার চরিত্রের দিকে তাকালে ইসলামকে খুঁজে পাওয়া যায়। ইসলামের সৌন্দর্য, ইসলামের বিউটি, ইসলামিক ওয়েলফেয়ার স্টেটের যে কথা আমরা মুখে বলি, তাদের আচার আচরণের জন্য ইসলামের সেই বিউটি, সেই সৌন্দর্য মানুষ যেন দেখতে পারে। চরিত্র এবং কাজ দুটার সাথে কথা আর কাজের মিল ঘটিয়ে বাংলাদেশের মানুষের অন্তরে ইসলামের ভিত্তিকে মজবুত করার দায়িত্ব হচ্ছে জামাত শিবিরের কর্মীদের। মুখে ইসলামের কথা বললে আর কাজে যদি দেখে যে এই লোক নামাজের দাওয়াত দেয়, পর্দার কথা বলে, হালাল রুজির কথা বলে, নিজে কিন্তু আকাম করে, এই দাওয়াত কি কেউ কবুল করবে? নো। কথার কাজের মিল প্রমাণ করে দেখাতে হবে আমরা যে ইসলামের কথা বলি, এই ইসলামের সাথে আমাদের চরিত্রের এবং কথার মিল আছে। ইসলাম প্রতিষ্ঠিত হলে বাংলাদেশে ক্ষুধা দারিদ্র দূর হবে, নিরান্ন অন্নহীন বস্ত্রহীন মানুষের কান্না থাকবে না, মানুষ সোশ্যাল জাস্টিস পাবে, তার উপরে অন্যায় করা হবে না, আদালত, সুবিচার, ন্যায়পরায়ণতা, সুখ দুঃখ সব ভাগ করে একটি কল্যাণ রাষ্ট্র, যেটা মুক্তিযুদ্ধের চেতনায় বলা হয়েছিল, সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এটা শুধুমাত্র একটি কল্যাণ রাষ্ট্র গঠনের মধ্য দিয়েই ইসলামী আদর্শের ভিত্তিতেই কায়েম করা সম্ভব ইনশাআল্লাহ। এজন্যই জামাত শিবিরের কর্মীদেরকে স্লোগান, রাজপথে আমরা যেমন থাকবো, জনগণকে এই সাথে যেমন রাখবো, তেমনি ইসলামকে নিজের জীবনে ধারণ করে ইসলামের মডেল সাক্ষী হয়ে আমরা মানুষকে ইসলামের দিকে জনমত আকৃষ্ট করব। তাহলেই ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে জনমত ইসলামের অনুকূলে ইনশাআল্লাহ। আওয়ামী লীগকে বিদায় করতে গেলে নির্বাচনের রাজনীতিতে একটি জাতীয় ঐক্যের কৌশলের মধ্য দিয়ে, ফ্যাসিবাদ বিরোধী সকল দলের ঐক্যের মধ্য দিয়ে নির্বাচনের এই ময়দান থেকে আওয়ামী লীগকে বিদায় করতে হবে গণতন্ত্রের পদ্ধতি। আসুন আমরা সেই জাতীয় ঐক্যের পথে সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাই। জাতীয় ঐক্যের অনেক কৌশল, অনেক পন্থা আছে যা অবলম্বন করে আমরা এই ভোটের মাধ্যমেই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কবর আমরা রচনা করতে পারি ইনশাআল্লাহ। সেদিকে বাংলাদেশ এগিয়ে যাবে। এই নিউ ডাইমেনশনের এই অভিযাত্রায় জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির তার পাশে থাকবে। সুধীবৃন্দকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বন্ধু এবং দেশপ্রেমিক জনগণ, সেনাবাহিনী, এই শান্ত শান্ত 15 বছরের জুলুমে যারা মজলুম জাতির পাশে এসে দাঁড়িয়েছেন, জামাত ইসলামীর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মী সম্মেলনে দুটো কথা বলার জন্য আল্লাহ পাক তৌফিক দিলেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের বক্তব্যটা শুনলেন। বক্তব্যটা কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং জামাত শিবিরের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।